সংবাদ আসে যে গেন্ডারিয়া ডিস্টিলারি রোডে ভদ্রমহিলা থাকেন, বাসায় কে বা কাহারা তাকে খুন করেছে। সেই প্রেক্ষাপটে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে পৌঁছে দেখি যে ভদ্রমহিলার স্বামী আরও চার পাঁচ বছর আগেই মারা গিয়েছেন। তার এক ছেলেকে নিয়ে বাসায় থাকে, নিজস্ব বাসা। আমরা যে জিনিসটি দেখেছি যে মহিলা একটি দোতলা বাসা, সেই বাসায় একাই রাত্র যাপন করে, একাই থাকেন, দিনের বেলা একাই থাকেন, রাত্রি হলে তার ছেলে আসে, ছেলে সকালে যায়, সন্ধ্যায় বা রাতে ফিরে আসে। তার সাথে তার মায়ের সাথে সর্বশেষ সাড়ে তিন ঘটিকায় কথা হয় যে মা সুস্থ আছেন, বাট পাঁচটার পরে ফোন দিলে যখন আর মোবাইল বন্ধ পায় তখন সে দ্রুত বাসায় আসে। সাতটার দিকে এসে দেখে যে তার মায়ের ডেড বডি তার বিছানায় পড়ে আছে। মমতাজ বেগম, তার বয়স about sixty five to seventy years old. সেই সূত্র ধরে আমরা ঘটনা তদন্তে আগাই। আমরা সর্বশেষ যে বিষয়গুলি পেয়েছি যে প্রাথমিক ধারণা করেছিলাম যে কোনো চুরির ঘটনা থেকে বা বড় কোনো ডাকাতির ঘটনা থেকে ঘটা, কিন্তু তদন্ত করতে গিয়ে দেখি যে চুরি হয়েছে, বাট চুরির পরিমাণ খুবই সামান্য। বাসা থেকে জাস্ট পঞ্চাশ ষাট হাজার টাকার মতো ছিল, সেই ষাট হাজার টাকা খোয়া গিয়েছে। বাসায় দরজা জানালা বন্ধ ছিল, ওয়ার্ড্রোব আলমিরা এগুলি সব এলোমেলোভাবে খোলা ছিল। চুরি চোর যা যা চেষ্টা করার সকলটুকুই করেছে। আঠারোটি সিসি ক্যামেরার ফুটেজ আমরা সংগ্রহ করি। আঠারোটি সিসি ক্যামেরার ফুটেজ থেকে সন্দিগ্ধ কয়েকজনকে গ্রেফতার করার পরে আমরা জানতে পারি যে মিস্টার মুন্না নামে একটি ছেলে, ভিকটিমের যে ছেলের যে ব্যবসা প্রতিষ্ঠান, সেই ব্যবসা প্রতিষ্ঠানে সে জব করে। পরবর্তীতে মুন্নাকে আমরা গ্রেফতার করি। গ্রেফতার করার পর মুন্না জানতে পারি যে সে চুরি করতে এসেছিল, কিন্তু ভদ্রমহিলা তাকে বাধা দেওয়ার কারণে সে প্রথম হালকা স্টেপ করে করতে চায়। পরবর্তীতে যখন আরেকটু বাধা প্রদান করে, সে তাকে তখন চিন্তা করে যে দেখে ফেলেছে যেহেতু, সেক্ষেত্রে হত্যা করাটাই উত্তম এবং টাকা পয়সা নিয়ে গেলে হয়তোবা তাদেরকে আর কখনো police গ্রেফতার করতে পারবে না বা ঘটনাটা অন্যদিকে প্রবাহিত করতে পারবে। তো সেই সূত্র ধরে আমরা মুন্নাকে গ্রেফতার করি। মুন্না আমাদের হাতে রয়েছে, সে স্বীকারোক্তি স্বীকার প্রদান করেছে যে সে এই ঘটনার কারণে হত্যা করেছে। বাসা থেকে একটি মোবাইল ফোন, ভদ্রমহিলার মোবাইল ফোন এবং তার ছেলের একটি আইফোন নিয়ে গিয়েছিল, নগদ ষাট হাজার টাকা নিয়ে গিয়েছে। স্বর্ণালঙ্কার ছিল যে আলমিরাটাতে, সে আলমিরাটা ভাঙতে পারে নাই, বাট সেই আলমিরার মধ্যে রক্তের ছোপ ছোপ দাগ রয়েছে। That means মহিলাকে দিয়ে হয়তোবা এই আলমিরাটাকে খোলার চেষ্টা করেছিল রক্তাক্ত অবস্থায়। পরবর্তীতে আমরা অনেককে গ্রেফতার করে, অনেকেও স্বীকার করে যে সেই ঘটনায় এই রকম পরিকল্পনা থেকেই বেসিক্যালি এই মহিলাকে হত্যা করা হয়েছে। এই মুহূর্তে আমাদের হাতে দুইজন আসামি গ্রেপ্তার হয়েছে। তার ঘটনার মূল পরিকল্পনাকারী অনেক এবং মূল হত্যাকারী মুন্না, এবং তার কাছ থেকে জব্দকৃত আলামতের মধ্যে রয়েছে দুইটি চাকু, দুইটি ফোন এবং নগদ ষাট হাজার টাকা। তো ঘটনা তদন্ত করতে গিয়ে যে বিষয়টি আমরা পেয়েছি যে যেই ভদ্রলোকের যে ব্যবসা প্রতিষ্ঠান তারই সন্তান, তার যে স্টাফ অনেক অনেক পরিকল্পনা করে মুন্নাকে বুঝিয়ে দেয় এভাবে এভাবে হত্যা করতে হবে, তার আলমিরাতে টাকা থাকতে পারে, ওয়ার্ড্রোপে টাকা থাকবে। That means হয়তোবা ইতিপূর্বে এই মালিকের সাথে এই বাসায়ও সে পূর্বে রেকি করেছে বলতে আমরা ধারণা করতে পারি।